অনেকেই রক্তস্বল্পতা বা অ্যানিমিয়ার সমস্যায় ভোগেন। মাথা ঘোরা, দুর্বলতা, ক্লান্তিভাব, এই সবই রক্ত কমে যাওয়ার লক্ষণ হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি খেলে রক্ত বাড়বে? আজকের ভিডিওতে জানব এমন পাঁচটি কার্যকর খাবারের কথা, যেগুলো নিয়মিত খেলে আপনার শরীরে রক্ত বাড়বে সহজে ও প্রাকৃতিকভাবে। এক. কলা ও খেজুর। এই দুইটি ফলেই প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে। প্রতিদিন সকালে একটা পাকা কলা আর দুই মাইনাস তিনটি খেজুর খেলে রক্তস্বল্পতা অনেকটাই কমে। দুই. পালং শাক ও সবুজ শাকসবজি। সবুজ শাকের মধ্যে রয়েছে আয়রন, ফলেট ও ভিটামিন সি, যা রক্ত তৈরিতে অত্যন্ত জরুরি। পালং শাক, মেথি শাক, কচু শাক এগুলো নিয়মিত খাওয়ার চেষ্টা করুন। তিন. বিটরুট। বিটরুট বিটরুট রক্ত তৈরির এক প্রাকৃতিক উৎস। প্রতিদিন এক গ্লাস করে বিটরুটের রস খেলে রক্তের মান দ্রুত উন্নত হয়। চাইলে সালাদ হিসেবেও খেতে পারেন। চার. ডিম, মাছ ও মাংস। যাদের শরীরে আয়রনের ঘাটতি বেশি, তাদের জন্য প্রাণীজ উৎস থেকে প্রোটিন ও হিম আয়রন অত্যন্ত উপকারী। ডিমের কুসুম, গরুর কলিজা, সামুদ্রিক মাছ খুব ভালো আয়রনের উৎস। পাঁচ. ভিটামিন সি যুক্ত ফল। লেবু, কমলা, আমলকি ইত্যাদি ফল খেলে শরীরে আয়রন সহজে শোষিত হয়। তাই আয়রনযুক্ত খাবারের সাথে ভিটামিন সি খাওয়া খুব জরুরি। চা কফি খেলে আয়রনের শোষণে ব্যাঘাত ঘটে, তাই খাবারের সাথে চা কফি না খাওয়াই ভালো। পর্যাপ্ত পানি পান করুন এবং ঘুম ঠিক রাখুন। রক্ত বাড়াতে কোনো দামি ওষুধ নয়, ঘরোয়া খাবারই যথেষ্ট। শুধু সঠিকভাবে ও নিয়মিত খেতে হবে। যদি অ্যানিমিয়া বেশি হয়, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন, সচেতন থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Doctor Ramiz Raja help you.